সৃষ্টিকর্তা ব্রহ্মা, এই ব্রহ্মা সৃষ্টিকর্তা তিনি আমাদের জন্ম দিয়েছেন, নাকি বলছেন, তাই না? কার কোথায় জন্ম হয়েছে? আমার হচ্ছে আলোতে, মানে পূর্ণিমাতে, আর আমার ভাইয়ের হয়েছে অমাবস্যায়, অন্ধকারে, নাকি বলছেন? এটা অন্ধকারের মাল। আমার বক্ষ দেশে জন্ম হলো, হাই রে মরি হাই। কিছুক্ষণে পরে বাবা মিথ্যা বলি নাই। আমার পৃষ্ঠদেশে জন্ম হলো, জানেন মহাজ্ঞানী, আপনারা জ্ঞানী জন শুনুন তার কাহিনী। পাগল রে, এইবার কি করিল? আমাকে দিল ধ ময়ে ময়ে রে ধর্ম, নাকি বলছেন না? ধর্মটা কি? আমার পাল্লাদার এখানে প্রশ্ন করছে, ধর্মটা কি? খাওয়া হয়, মাখা হয়, না মাথায় নামা হয়, নাকি বলছেন? ধর্মটা মানে কি? হ্যাঁ, ধর্মটা মানে কি? ধ ময়ে ময়ে রে ধর্ম। মানুষের কর্মটাই হচ্ছে ধর্ম। কর হম কর্ম হয়ে গেল, ওরে সেই কর্ম মানুষের ধর্ম ওরে ভালো। ধর্মটা কি? ধী ধাতু মনপত্তাই করে ধর্ম হয়ে যায়। ওরে নাম যার ব্রহ্ম সত্তা জানেন মহাশয়। সাধুগুরু বৈষ্ণব বলছে, হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর কোচাতে ওঠা। এই পরম ব্রহ্ম সত্তাটাকে আমার সহসারে রাখতে হবে।
সহসারে রাখতে হবে।
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন। ধী ধাতু মনপত্তা করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম। পরম ব্রহ্ম সত্তা পিতৃধনকে সহস্রের মধ্যেখানে রাখতে হবে। স্থানকাল পাত্র বুঝে মাল দান করতে হবে। যেখানে সেখানে মনে করুন মাটি বাতালো হয় নাই, বীজ রোপণ করলে তো ফসল হবে না? হবে? বেলে মাটিতে ফেললে ফসল হবে, মেটেল মাটিতে ফেললে ফসল হবে। যদি কেউ বালি মাটিতে দেয়, যে জমিতে বালি ভর্তি আছে তাতে হবে ফসল? হয়? সত্যি কথা বলবেন, বালির উপর হবে? হ্যাঁ, সেই বালিতে বাবা ফসল হবে না।
বাবা ফসল হবে না।
আমি জানাই কথা শোনো জানা,
ফসল হবে না।
এবার আমার পিতা ব্রহ্মাজি আমায় বলি বারে দেয়, এই পৃথিবীটা যে আগে ঘুরে আসতে পারবে হয়, রাজ্যের ভার তাকে দেওয়া হবে মহাশয়, সেই রাজ্যের অধিকারী গো হবে ওরে ধন। আমি বলি কথায় আজকে বাবা মনেরই মতন, আমার কি করিল ও বাবা রে, হাই রে মরি হাই। ব্রহ্মা চারিদিকে ধর্ম দেখো কি কর্ম করায়। পিতা স্বর্গ পিতা ধর্ম। আপনাদের মধ্যেখানে আমাদের মাতা পিতা যারা হবে, পুত্র হয়ে মাতা পিতাকে শ্রদ্ধা করবে না, কি বলছেন? ধর্ম নাই কে বলেছে? বলছে এরা মাতা পিতাকে ভাত দেয় না, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। ভুল। অন্ধমণির পুত্র নাম যা সিন্ধু, সে বাবা মাকে খাইয়েছে, সেবা করিয়েছে, বনের মধ্যেখানে কাঁধে করে বইয়ে চলেছে,
কাঁধে করে বয়ে চলেছে,
ওরে কাঁধে করে বইয়ে চলেছে,
কাঁধে করে বয়ে চলেছে।
আমি জানাই কথাই আপনাদের কাছে, এবার নামটি যাহার রামচন্দ্র। আমি রামায়ণে যাই, আমি রামায়ণে যাই। পিতৃ সত্য পালনের জন্য রামচন্দ্র, কি বাবা, পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্র চোদ্দ বছর বনবাসে গিয়েছিল, যায় নাই? তাহলে চোদ্দ বছর শুধু রামের বনবাস হয়েছিল, সীতার কি হয়েছিল? সীতার তো হয় নাই, লক্ষ্মণেরও হয় নাই। তাহলে কত সুন্দর ভাই দেখুন, দাদা যদি বনে চলে যাচ্ছে, তা ভাই বলছে দাদা আমি তোমার সঙ্গে যাব। আর এই অধর্মের দলে কেউ যাবে? যদি মাঠে নাঙল নিয়ে যায়, তাহলে যদি বলা হয় ভাই রে তোর দাদা পড়ে আছে মাঠে দূরে, বহু দূরে, তাহলে এক কাজ কর গা, এই চারটি মুড়ি নিয়ে গিয়ে দাদাকে দেখা। বলছে আমার আর দরকার নাই, আমি দাদাকে মুড়ি দিতে যাবো কি করিয়ে, আমার মেলা কাজ আছে, নাকি বলছেন? হ্যাঁ। আর সীতা কি করলো? সতীর দেবতা পতি জীবনের সার, পুজিতে এসেছে ভাবে চরণ তাহার। সতী নারী যার হবে পতি রক্ষা করবে স্বামীর জন্য, সেও চোদ্দ বছর বনে, সেও চোদ্দ বছর বনে আমার চলে ওরে গেল। চোদ্দ বছর বনবাসে স্বামীর সঙ্গে যায়, ওরে লক্ষণ গেল, সীতা গেল পঞ্চবটির বনে। হায়, যাই নাই পঞ্চবটির বনে কুঠুরি নির্ণয় করে সেই পিতৃসত্য পালনের জন্য রাম বনে চলে গেল। রাম যখন বলে গেল, ভরত তার খড়ম দুটো নিয়ে পাদুকা নিয়ে চোদ্দ বছর সিংহাসনে রেখে দিয়ে আমার রামের চরণ পূজা করেছে, আমার রামের চরণ পূজা করেছে।
পূজা করেছে।
ওরে কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন। তাহলে ধী ধাতু মনা প্রত্যয় করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম। যে করবে ধর্ম তার কাঁদতে যাবে জন্ম। দেখবে যে ছেলে না কাঁদে সে কোল পাবে? কি বলছেন? যে ছেলে কাঁদবে সেই তো কোলে করে মা নিয়ে যাবে, আর যে ছেলে খেলা করে বেড়াবে তাকে মা গেরাজ্জি করবে না, করবে?
বেশ বেশ
তা বলছে আগুনে ধর্ম নাই। আচ্ছা সাধনদা, গ্যাস লাইট আছে? ওর পাছায় খানিক ধরিয়ে দেবেন, যদি না ফসকা পড়ে তাহলে জানবে আগুনে ধর্ম নাই।
বেশ বেশ
কি বলছেন? পোড়ানোটাই হচ্ছে আগুনের ধর্ম। সিগারেটের ধোঁয়া আগুনে আগে লাগাইতে হয়, যদি শুধু সিগারেট গুঁজে দেয় তাহলে ছাল উঠবে? কি বলছেন? তার মধ্যে আগুন দিতে হবে।
বেশ বেশ।
আগুন যদি না ঠেকায় তাহলে কখনো মনে করুন সে ছেঁকা লাগবে না, লাগবে? কি বলছেন? আমার ধর্ম নাই? এই যে আপনারা বসে আছেন, এটা হচ্ছে বসমতী মাটি, এর ধর্ম নাই? হ্যাঁ, তাহলে কি ধরিত্রী, এ ধর্ম নাই? চাঁদের ধর্ম আলোকিত করা, সূর্যের ধর্ম রৌদ্র দেওয়া, তাপ দেওয়া, আর চন্দ্রই আমার দেখো আলোকিত করে, তারাই আমার নক্ষত্র জলজল করে ওড়ে। আমার পবন দেখো বাতাস দেয়, বিচার করা চাই। যদি শ্বাস প্রশ্বাস না থাকে বাবা মিথ্যা বলে নাই, এই অক্সিজেন যদি না চলে গো, হাই রে মরি হাই, আমার অধর্ম ছটফট করে মরে যাবে তোমার জানা। যদি পবন বাতাস না দেয় এই অধর্মের দম বাবা শেষ হবে রে,
এই অধর্মে দম বাবা শেষ হবে,
এই অধর্মের দম বাবা শেষ হবে রে।
এই অধর্মে দম বাবা শেষ হবে।
তাহলে কমিটি ধর্ম আছে আমাকে বলছে, আমি তখন বাসা ঘরে ছিলাম, এই চারটা গ্রামে থেকে যতক্ষণ না আমি প্রমাণ করছি যে অধর্ম আছে, ধর্ম সব তাড়িয়ে দেবো, তাহলে এক কাজ করবেন, এই মন্দিরটা ভেঙে অধর্মের মন্দির করবেন। কোথাও অধর্মের মন্দির আছে? আছে? কে আছে এখানে? নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভু অদ্বৈত শ্রীনিবাস গদাধর, নাকি বলছেন? এই ধর্মের মন্দির সব জায়গায় আছে, অধর্মের মন্দির কোন জায়গায় আছে? হে আচ্ছা, যদি থাকে তা যদি তোমার জানা থাকে তুমি আমার কাছে বলে যেও,
আমার কাছে
ওরে অধর্মের মন্দির কোথায় হলো?
আমার কাছে
আবার মেলা গল্প দিচ্ছে বাবারে, টোটকা টোটকা গল্প। কি বলছে? ভজনি তাই গৌর রাধে শ্যাম। আমার করতাল দুটো নিয়ে বাজাইছে, দিয়ে আল কাটছে, বুঝতে পারছেন? আলটা কি বলে কাটছে? গোবিন্দকে সাক্ষী রাখছে। ভজন নিতাই গৌর রাধে শ্যাম কেন বলছে না? অধর্মের জলে জল নিচে জাগরে,
অধর্মে জল জল
কথা বলছো কথা, তোমার জ্ঞান আছে? কি নামে বলছে? গোবিন্দকে সাক্ষী রাখছে। সে জল যদি দেয়, জল যদি না দেয় তাহলে জমি আবাদ হবে? কি বলছেন? ফসল শুকিয়ে যাবে না? দিতে হবে না? আর ওপরের জলটাই তো নিচে নামে। কি বলছেন? হ্যাঁ, জল ওপরে থাকে, সেই জল নিচেতেই নামে, আর পাতালের জলে মানুষ খায়। কারণ কুরুক্ষেত্রে যদি দশ দিনে ভীষ্ম সরসজ্জা হলো, ভীষ্মদেব বলেছিল আমাকে শীতল জল খাওয়াইতে, নাকি মা? সেদিন অর্জুন গান্ডীব ধরে ওই পাতালেতে জল এনে দিয়ে আমার ভীষ্মদেবকে দিয়েছিল। পিতামহ ভীষ্ম জল পেল, ভীষ্মদেবকে তুমি যা জানো না তা বলো, তুমি যা জানো না তা বলো, করি তোমায় মানা। এইবার আর একটা কথা আমায় বলে যায়, তুমি ধর্ম কোথায় থাকো বাবা বলো তো আমায়। মন্দিরে অবশ্যই, গির্জায় অবশ্যই, মসজিদে অবশ্যই। এখন দেখুন রমজান মাস চলছে, চলছে না? এরা কি করছে? প্রত্যেকদিন রোজা রাখছে, কি বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, পড়ছে না? তাহলে এদের এটা ধর্ম, সনাতন ধর্মের মানুষ। এই যে আমাদের গান চলছে, মায়েরা সন্ধ্যা প্রদীপ দিয়েছে, ঘন্টা বাজিয়ে দিচ্ছে, এটা মায়েদের ধর্ম নাকি বলছেন? হ্যাঁ, আমার ধর্ম কি ছিল? শ্বশুর ভাসুর জ্ঞান ছিল, ছিল না? শ্বশুরকে মানতো, ভাসুরকে মানতো, মাথায় কাপড় দিত। আর এই অধর্মের দলের মেয়ের বিয়ে হয়েছে আর মা ফুলো শয্যা চলে যাচ্ছে, মানে কন্যা যাত্রী চলে যাচ্ছে। তাহলে সমাজটা কোথায় গিয়েছে দেখুন। সঙ্গে সঙ্গে কি করেছে? ভাসুরের গায়ে ছোঁয়া লাগলে পরে বকন গরুর গোবর খাইতে হইতো, তারপরে পুকুরে ডুব দিতে হইতো। আর আমার ভাইয়ের বউ বলছে, বড়দা, মেজদা, ছোটদা, শেষদা। তাহলে সবাই যদি দাদা হয়, স্বামীটা কোন নম্বরে দাদা রে?
বেশ বেশ।
এরা দাদা বলে না, এরা স্বামীকে মাঝে মাঝে গাধা মনে করে না, কি বলছেন? তাই তো? তাহলে লজ্জা লাগে না যে সমাজের মধ্যে এখানে তুমি যে কথা কোনা বলছো, আজও মধ্যে এখানে ধর্ম আছে, ধর্মটা কোথায় আছে? মন্দিরে অবশ্যই, গির্জায় অবশ্যই, চার্চে অবশ্যই, মানুষের মধ্যেখানেই ধর্ম। এই যে দেখেন নাই, যখন খোল করতাল নিয়ে নগরে নগরে ধুলোট বেরোয়, তখন কি বলে গো? এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল
রে, কোথায় ছিল রে?
মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কত পাপী তাপি উদ্ধারিল ওই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে।
কত পাপী তাপি উদ্ধারিল ওই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে।
হরি নামে মাতয়ারা, হরি নামে মাতয়ারা সারা ব্রজধাম।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
একবার হরি নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। রাম নামে কাম নাই, কৃষ্ণ নামে মরে, হরি নামে পাপ নাই, জীবগণ সব তরে। নাকি বাবা? তাহলে এটা কোনটায় আছে? মন্দিরও আছে, মসজিদেও আছে। আপনি ইস্কন মঠে যান, একটা পাঁচ বছর ছেলে থেকে তিন বছরের ছেলে থেকে সব মালা তিলক ঝোলা দীক্ষা নিয়ে এরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে ধর্মটা কোথায় আছে? হৃদয়ের মধ্যেখানে, মানুষের হৃদয় মন্দিরে সেই গৌর হরিকে রেখে দিয়েছে, নাকি বলছেন? তাহলে সেইখানে রেখে আবার মানুষ দেখো ধর্ম করে,
মানুষ দেখো ধর্ম করে।
বামুনের ধর্ম পুজো করা, যজ্ঞ করা, করে না? কুল শিল মান সাম ভেদ দ্বন্দ্ব আমাদের মধ্যেখানে আছে। রাজাদের ধর্ম, প্রজাদের ধর্ম, ব্রাহ্মণের ধর্ম। ব্রাহ্মণের যদি ধর্ম না থাকবে তাহলে পূজা করতে পারবে? প্রথমেই দেখবেন তামা তুলসী গঙ্গা জল নিয়ে কি বলে? নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে না? ওই তামা তুলসী গঙ্গা জল নিয়ে বলছে নম অধর্ম নম অধর্ম নম অধর্ম বলে। কি বলছেন? বলবে? তাহলে চিন্তা করে দেখুন, তুমি যে কথাগুলো আমাকে বলছো সেই কথাগুলা এমন ভাবে বলো না। এবার আমার কাছে করে কথা জিজ্ঞাসা জানি, একে একে কত জিজ্ঞাসা করেছে তিনি। ধর্ম যে করে ভাই তার কান্তে জন্ম যাবে। একদিন একটা কথা বলি ওরে, তবে একটা মেছিনি একদিন দেখো পুকুরেতে মাছ ধরতে গেল, যেমনি জাল ফেলেছে বাবা কি বলিব ভালো, একটা শালগ্রাম শিলা বাবা উঠে গেছে জানি। এবার ওই শিলা নিয়ে আমার মেছিনি গো শুনি, যাকে মাছ ওজন করে দেয়, মনে মনে ভাবে একটা পাথর পেয়েছি জলে, জানাই কথা তবে এই পাথরটাকে ফেলবো না, মাছ ওজন করে দেব। আমার যত যাকে মাছ দেয় পাথর তত হয় পাবো। কাউকে পাঁচশো দেয় পাথরও পাঁচশো হয়ে যায়, কাউকে এক কেজি মাছ দেয় কেউ এক কেজি হয়, কাউকে আড়াইশো দেয় পাথরও আড়াইশো গ্রাম ওজন হয়, বুঝতে পারছেন? মেছিনি দেখছে ভালোই হইল, আমার মাছ তো ওজন করা গেল। এক ব্রাহ্মণ দেখছি সেই দিকেতে গিয়েছে যেই ভালো, বলছে তোর জালে মাছ পেয়েছি? বলো বাবু পেয়েছি। বলছে এক কাজ করো, বলছে আমাকে পাঁচশো মাছ দে। দিয়ে শালগ্রাম শিলা যে ছাপিয়েছে, আর ব্রাহ্মণ চিনে ফেলেছে এটা তো শালগ্রাম শিলা, এটা তো সাধারণ পাথর নয়। তা বলছে মেছিনি এক কাজ কর, তোকে আমি এক ঝল করতাল আহা আমি বাটখারা কিনে দিচ্ছি, তুই এক কাজ কর আমাকে এই পাথরটা দিয়ে দে, তোকে এক কেজি থেকে একবারে পাঁচশো আড়াইশো দুশো হ্যাঁ পঁচিশ পঞ্চাশ সব কিনে দেবো। মেচিনি দেখছে ভালোই হইল, এই পাথর দিয়ে দেয় ভালো বামুনকে, নাকি বলছেন এই পাথর নিয়ে আমি কি করবো? হ্যাঁ এবার পাথরটাকে হাতে করে দিয়ে দিল ভাই। ঠাকুর মশাই পাথর নিয়ে সেজন্য চলে যায়। ঠাকুর বিছানাতে শুয়ে আছে, রাত্রি বারোটা বাজে, দৈববাণী হয়ে গেছে, নয়তো কথা নিচে। ঠাকুর গো, যেখানকার পাথর যার কাছে ছিলাম আমি, এই পাথর তার কাছে দিয়ে এসো তুমি, যদি না দাও রাতের মধ্যে ঠাকুর মারা যাবে। স্বপ্ন দিয়েছে ঠাকুরকে। তবে ওই যে বলছে না, ও আমার সম্পর্কে কাকা হয় আর আমি ওর ভাইজি হই, বলছে না, ও নিজে তো জীবনে বিয়ে করলো না, বুঝতে পারছেন? পরের কাকি ধার নিয়ে বোধহয় আমাকে কাকি সাজিয়ে দেবে, বুঝতে পারছেন? আমার কাপড়ের মেলা অভাব তো, ওই জন্য বলছে বাড়ি যাবি, কাকির কাপড় পরবি। আর দেখুন গা, এখন আই বড় পরে পঞ্চান্ন বছর বয়স হয়ে গেল, মেয়ে জুটছে না, বুঝতে পারছে? হুম, তা তোমার ধর্মটা কি? সংসার ধর্ম বড় ধর্ম। সংসারকে পরিত্যাগ করে গোবিন্দ ভজনা যাবে না, গোবিন্দ ভজন হবে না। এইবার ঠাকুর মশাই দেখছে শালগ্রাম শিলা তো আমি ফেরত দেবো না। সকালবেলাতে দেখছে বউটা মরে কাঠ হয়ে পড়ে আছে, বুঝতে পারছে? বলছে বউ মরে যায় যা, কেমন ধর্ম দেখুন। সে শালগ্রাম শিলা নারায়ণ তো, হ্যাঁ, তা বউটা মরে গিয়েছে। আবার সে ঠাকুর পুজো করেছে, আবার ফুল জল দিয়েছে, আবার পাথর রেখে দিয়েছে। এবার পরের দিনে সকালবেলায় ঠাকুর মশাই ওই পাথরটাকে রেখেছে ভাই। রাত বারোটার পরে তখন আবার স্বপ্ন দিয়ে দেয়, ঠাকুর যেখানকার পাথর সেই দিয়ে এসো, নইলে কাল একটা গাভী মাথায় আছে, ওই গাই গরু মারা যাবে, নয় তো কথা মিছে। ঠাকুর বলছে চলে যান, তাতে আমার কোনো দুঃখ না, তোমাকে আমি ছাড়বো না, বুঝতে পারছেন? ওই শালগ্রাম শিলাটাকে নিয়ে আঁকির ধরে আছে। পরের দিন একটা ভালো দশ কেজি দুধের গাই সেও মরে গিয়েছে, বুঝতে পারছেন? ঠাকুর বলছে গাই চলে যাক, তাতে ক্ষতি নাই, তোমাকে আমি ছাড়বো না তো গোবিন্দ গোসাই, তোমাকে আমি ছাড়বো না। ব্রাহ্মণ ধর্ম দেখো, ব্রাহ্মণ দিয়ে যদি না পুজো হবে তাহলে কে পুজো করবে? অধর্মে দলে করবে? নারায়ণের সেবা কে দেবে? অধর্ম দেবে? দিতে পেরেছো অধর্মতে সেবা? হ্যাঁ, চোরের ধর্ম চুরি করা, ডাকাতের ধর্ম ডাকাতি করা, হ্যাঁ, ছিনতাইয়ের পার্টি ধর্ম ছিনতাই করা, কি বলছেন? মদের ধর্ম আছে, মদ খেলে নেশা হবে, তখন কত ভালো ভালো মেয়ে ছেলে দেখবে এর মতন, বুঝতে পারছেন? আর মদের তো নেশাই আছে, যার যেমন নেশা তার তেমন পরিপাট মাপ আছে বাবা, তার তেমন পরিপাটি। এইবার পরের দিন আবার ব্রাহ্মণকে মনে করুন স্বপ্ন দিয়েছে, বলে তুই যদি শালগ্রাম শিলা না দিয়ে আসিস পাথর, তোর একটা ছেলে আছে সেটাও মরবে। তখন পরের দিন সে ছেলেটাও মরে গিয়েছে। এইবার তিন দিন যাই হয়ে গিয়েছে, ঠাকুর তখন আবার শুয়ে আছে বিছানায়। ঠাকুরকে স্বপ্ন দিচ্ছে, ঠাকুর এইবার তোর মাথায় বাজ পড়বে, বুঝতে পারছেন? তোর মাথায় বাজ পড়বে। ঠাকুর বলছে বাজই পড়ুক আর যাই হোক, আমি তোমাকে বলো ছেড়ে দেব না,
তোমাকে বলো ছেড়ে দেব না।
পরের দিন দেখছে সকাল বেলায় কোথাও কিছু নাই, ঠাকুর মশাই আনখোনাতে পুজো করে সাইকেল নিয়ে আসছে ভাই। আনখোনাতে পুজো করে সাইকেল চালিয়ে আসছে। ওরে আকাশে তো মেঘ করেছে, কালো অন্ধকার হলো চরম দেখো মেঘ ডাকছে, কি বলিব বলো। ঠাকুর তখন শালগ্রাম শিলা নিয়ে মাথার মধ্যে রেখে দেয়, বলে বাদ যদি পড়তে হয় তোমার মাথায় পড়ুক ভগবান তাই। চড়াম করে মেঘ ডেকেছে, ঠাকুরও চিট পড়াং হয়ে গেছে, বুঝতে পারছে। সঙ্গে সঙ্গে একবারে ছেলেরা উদ্ধামপুরে পুড়িয়ে দিয়ে চলে এসেছে। গ্রামে ঠাকুর মরিয়েছে, খুব আনন্দ, বলো হরি হরি বল করতে করতে চলে গেছে। পাঁচ বোতল মদ এর মতো চলে গেছে নিয়ে, বুঝতে পারছেন। দিয়ে একবারে খাওয়া দাওয়া করে পুড়িয়ে দিয়ে এসেছে। তো ঠাকুর দেখছে স্বর্গে যা ছিল আমার বউ, গাই গরু, আমার ছেলে, সেইখানে দেখছে গিয়ে বাঁধা রয়েছে। তাহলে ধর্ম করলে ওই ব্রাহ্মণের গলায় যে নটা নখি পইতে আছে, যদি বলছো যে চারটা আনখোনার যত বামুন আছে সব একবারে ওই মালা তারপরে পইতে খোলা করাবো, তাহলে এক কাজ কর, তুই তো অধর্ম সেজেছিস ভাই, তুই আগে পৈতেটা খুলে ফেলিয়ে দে, নাকি বলছেন? নিজেরই আচরণের ধর্ম পরকে শেখায়, নিজের পৈতাকে খোল দিয়ে এই চারটার বামুন গোটার পৈতে খুলে দিবি, কি বলছেন? হ্যাঁ, নিজের গলায় যে নখি পৈতেটা আছে ওইটাই আগে ফেলিয়ে দে ভাই। আমি জানাই কথাই আপনাদের ধীধাতু বড় প্রত্যয় করে ধর্ম, আমার মধ্যেখানে ধর্ম আছে, আগুনের ধর্ম, জলের ধর্ম, মায়েদের ধর্ম। এই যে প্রথমে যে কারেন্টটা আর্থিং করেছে আমার মাইক ম্যান দাদা, প্রথমে একটুখানি ছুলে শর্ট, তারপরেই ফট, নাকি বলছেন? এগারো হাজার লাইন একবার ঠেকিয়ে মজা দেখ, মা বলতে দেবে না, রক্ত যা আছে সব আমার বাবা চুষে নেবে রে।
বাবা চুষে নেবে।
আমি তোমার কাছে বলি কথা রে, আমার সৃষ্টিকর্তা ব্রহ্মা সেই দিল আমাকে ধর্মের মর্যাদা। কেন? ধর্ম চিরশাশ্বত, ধর্ম চোখে দেখা যায় না। হাওয়া যখন চলে যায় এক মুঠো দেখবেন, মনে করুন হাওয়াটাকে যদি কেউ বলা হয় এক মুঠো হাওয়া ধরবো, হাতটা খুললে হাওয়া দেখা যাবে? দেখা যাবে? বলছে ভগবানকে দেখা যায় না, ভগবানকে উপলব্ধি করতে হয়। যারা ভগবানের শরণ্যপন্ন হয় তারাই ভগবান দেখতে পায়।
তারাই ভগবান দেখতে পাই।
আমি জানাই কথা তোমার কাছে, আপনাদেরকে উনি যুক্তি দিচ্ছেন, মদ খাবেন, মাংস খাবেন, মেয়েবাজি করবেন, তাই বলছে না? আচ্ছা, এর মতো এক ভদ্রলোক জানেন, একদিন একটা জেডির বোতল মেরেছে, দিয়ে একটা তো হয় না, দিয়ে ছেলে কোনো বলছে একটু চুল্লু নিয়ে আয়, দিয়ে ফার্স্ট করে চুল্লু খেয়েছে, দিয়ে দেড় বোতল হয়েছে, পেট পুড়ে মদ খেয়েছে। আর মদ তো শুধু খাওয়া হবে না, একটুখানি খাসির মাংস দিয়ে চাট করে খেয়েছে, বুঝতে পারছেন? দিয়ে ছেলে কোনাকে বলছে এরকম বড় বড় ডিজে বক্স আন, একটুখানি লুঙ্গি ডান্স করবো, বুঝতে পারছেন? দিয়ে ওই ডিজে বক্স এনে বাবা একটু লুঙ্গি ডান্স করতে গিয়েছে। আর এই সামনে একটা ড্রেন ছিল, যেই নালা ডাঙায় দিকে যা চিত হয়ে পড়ে গিয়েছে, আর যাহাতা চিত হয়ে পড়েছে, আর এর চিত হয়ে পড়া দেখে ওই যে মালটা খেয়েছে মাংস চাট করে, কুকুর এখন সেন পেয়ে গিয়েছে, বুঝতে পারছেন? দিয়ে সুসুর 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 করে একটা মদা কুকুর চলে গিয়েছে। যে মদা কুকুর গিয়ে জিভ দিয়ে চাটছে, আর ও মনে মনে ভাবছে তাহলে বোধহয় নুনুর মা চুমু খেচ্ছে, বুঝতে পারছে? হ্যাঁ, এবার কুকুরের তো একটা ধর্ম আছে, চুমু টুমু খাওয়ার পর ওই সুরধ্বনি গঙ্গার মতন সুরসুর সুরসুর করে একবারে ঠ্যাং তুলে চুচুর চুচুর করে নোনতা নোনতা ডাবের জলের মতো মাল মুখে দিয়েছে। এ মনে মনে ভাবছে তাইলে বোধহয় চুমু খাইয়ে হয় না, আবার গরম জল দিয়ে মুখ ধোয়াইছে। বলছে নুনুর মা এত চুমু খাইয়ে হলো না রে, আবার গরম জল দিয়ে মুখ ধোয়াইছিস কেন? কিছুক্ষণ পরে স্নান পেয়েছে মা, তখন দেখছে নুনুর মাও নাই, আর এদের বাবা চুমু খা নাই রে।
বাবা
সবাই মিলে যদি বাবা মুখে দেয়, আমার পেটে দেখো আর জায়গা তো হবে না। তাই বলি পাল্লা দাঁড়ে ভাবে তুমি কথা গোলা, কি বলিব ভাবের কথা তোমার কাছে গাই, আমি সত্যিকারের তথ্য কথা তোমায় বলে। তাহলে ধর্ম আছে, ধর্ম না থাকলে চন্দ্র উঠতো না, সূর্য উঠতো না, নক্ষত্র তারা জ্বলতো না, আলোকিত করতো না, পবন বাতাস দিত না, জল জীবন দিত না। কি বলছেন? জলের অপর নাম হচ্ছে জীবন, এর নাম হচ্ছে নারায়ণ। এই নারায়ণ যদি জল না দিত তাহলে মানুষের মধ্যেখানে আজ তোমরা খেতে পেতে না। লক্ষ্মী খাদ্য তার ধর্ম আছে, সাবিত্রী বেদ অধ্যয়ন দিত তার ধর্ম আছে, অন্নপূর্ণা শক্তি দিত অন্ন দিত তার ধর্ম আছে, সরস্বতী বিদ্যা দিত তার ধর্ম আছে, রাধা জগতে প্রেম দিয়েছে তারও ধর্ম আছে। তাহলে ধর্ম সব জায়গাতেই আছে। তোমার মতো লোকে তাকে বাবা দেখতে পেছো না।
বাবা দেখতে পেছো না।
বলি বলি কথায় আজ ষোলো আনা, এবার আর এক কথাই আমার কাছে, বলি আর এক কথাই আমার কাছে।
বলে গেল জানি। বলো বলো ধর্ম দাদা, এই চার যুগেতে ভাই চার পোয়া ধর্ম ছিল তোমারে জানাই। চার পোয়া ধর্ম, সত্যতে চার পোয়া। সত্যতে কি? তারক ব্রহ্ম নাম নাকি বাবা? তারক ব্রহ্মা চতুর্মুখ, চতুর্মুখ হয়েছিল ব্রহ্মা, ব্রহ্মা চতুর্মুখ হয়েছে ব্রহ্মা সৃষ্টিকর্তা। চার বেদ, চোদ্দ শাস্ত্র, আঠারোটা পুরাণ তিনি ব্যাসদেব রচনা করেছিলেন নাকি বলছেন? আর গণেশকে দিয়ে লেখা করিয়েছিলেন, করে নাই? তাহলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই মোক্ষ ফলের আশাতে মানুষ বাবা বসে থাকে। জানাই কথা তোমায় তবে চার বেদ, ঋক, শ্যাম, যজু, অথর্ব, নাকি বলছেন? তাহলে চারটে বেদ আমাদের। ধর্ম তো কম মোক্ষ, ধর্ম গেল, কাম গেল, সবারই মুখে লাগাম দেওয়া যাবে, কিন্তু কামের মুখে লাগাম দেওয়া যাবে না। পাঁচ কেজি দুধ দেখবেন গরুর মাঠে থেকে দোয়ানো হয়, সেই দুধটা ছেঁকে গোয়ালারা করে কি, ভালো করে কড়াইয়ে ফোটায়, ফোটাতে ফোটাতে জাল দিতে দিতে জাল দিতে দিতে সেই দুধ মরতে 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 যখন মেপে দেখা যায় তখন আর পাঁচ কেজি থাকে না, ক কিলো হয়? চার কিলো, নাকি বলছেন? এক কিলো কমে যাবে দেখবেন জালের দ্বারায়। এটা ক্ষয় নয়, সত্যতে ধর্ম, সত্য কথা বলতো মানুষ।